নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আমি অনুশ্রী। মাত্র 14 বছর বয়সেই IPL-এ বাজিমাত, মাটন চিকেন ছেড়ে স্বপ্নকে সঙ্গী করে 22 গজের ইতিহাস লিখেছেন বিহারের বৈভব সূর্যবংশী। কে এই বিস্ময় বালক, চলুন জেনে নিই। প্রথম বলেই গগনচুমী ছক্কা, মাঠে নেমেই নজর কেড়ে নিয়েছেন 14 বছরের বৈভব সূর্যবংশী। IPL এর 18তম আসরে রাজস্থান রয়্যালসের হয়ে খেলতে নেমে লখনৌ সুপার জায়ান্টসদের বিরুদ্ধে মাত্র 20 বলে ঝকঝকে 34 রান। বিহারের সমস্তিপুরের এক কৃষক পরিবারে জন্ম বৈভবের। বাবা সঞ্জীব সূর্যবংশী নিজে হাতে তৈরি করেছিলেন প্র্যাকটিসের জায়গা। পরে সমস্তিপুর থেকে প্রতিদিন পাটনা 90 কিলোমিটার যাতায়াত করে পৌঁছতেন মনীষ ওঝার কোচিং একাডেমিতে। কোচের নির্দেশে প্রিয় মাটন, চিকেন, এমনকি পিৎজাও ছেড়ে দিয়েছেন বৈভব। একসময় যা সামনে পেলে হাপুস হুপুস করে খেয়ে ফেলতেন, আজ সবই অতীত। ডায়েট মেনে কঠোর অনুশাসনে নিজেকে তৈরি করছেন বড় মঞ্চের জন্য। বৈভবের কোচ মনীষ ওঝা বলেছেন, ওর মধ্যে ব্রায়ান লারা আর যুবরাজের মিশ্রণ দেখি। ও ভয়ডরহীন ক্রিকেট খেলে, নিজের লক্ষ্য জানে এবং সেটা পূরণ করতে চায়। ডেবিট ম্যাচের আগে রাতে যখন রাহুল দ্রাবিড় ও রাজস্থান ম্যানেজমেন্টের ফোন পেল, সঙ্গে সঙ্গে খবর দিলেন কোচকে। বললেন, 6 মারার বল পেলে মারবই। মাঠে নেমে ঠিক তাই করে দেখিয়েছেন বৈভব। মাত্র 14 বছরেই যে পরিণত মানসিকতা ও আত্মনিয়ন্ত্রণের নজির গড়েছেন বৈভব, তা ভারতীয় ক্রিকেটের ভবিষ্যতের জন্য নিঃসন্দেহে আশার আলো। এই কিশোরের সামনে এখন অনেক পথ, অনেক স্বপ্ন আর কোটি কোটি মানুষের প্রত্যাশা। তার ক্রিকেটীয় বৈভব এখনো অনেক দূর যাওয়ার অপেক্ষায়। আর শুরুটা যেভাবে করেছেন, তাতে কোচের সেই কথাই সত্যি হতে চলেছে। এই ছেলেটা একদিন দেশের নাম উজ্জ্বল করবেই। এই ছিল আজকের INSTA KHOBOR। Update পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। দেখা হবে আবার অন্য এক প্রতিবেদনে। ধন্যবাদ।